প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কে স্পোর্টসের সাথে রয়েছি আমি কাজী মোহাম্মদ আরাফাত। দর্শক, কিছুক্ষণের আগেই বাংলাদেশ ক্রিকেট দলের খেলা শুরু হয়ে গিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে টস জিতে ব্যাটিং করছে বাংলাদেশ দল। বাংলাদেশ দলে আজকে যারা রয়েছে ব্যাটিং লাইন আপে তারা হচ্ছে তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমান। এবং পাশাপাশি তো দেখতে চাই ইন্ডিয়ার যারা রয়েছেন বা ভারতের রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, আকসার পাটেল, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা, মোহাম্মদ সামি এবং কুলদীপ যাদব। দর্শক, আজকের ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের জন্য, কারণ আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে এবং প্রথম দিকেই কিন্তু বাংলাদেশকে ধাক্কা খেয়েছে, কিন্তু তার থেকে কিন্তু তারা কিন্তু বর্তমানে উঠে আসছে। এবং প্রথম দুই ওপেনার সৌম্য সরকার এবং যে ক্যাপ্টেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত রয়েছেন, তারা কিন্তু প্রথম দুই ওভারই কিন্তু আউট হয়ে গিয়েছেন। দর্শক, এই ছিল আজকের ক্রিকেট আড্ডা। পরবর্তী অনুষ্ঠান দেখার সকল আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আমি কাজী মোহাম্মদ আরাফাত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।